মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, অবশেষে সোনার দাম অনেকটাই কমে গেল। আন্তর্জাতিক বাজারে সোনার দাম হ্রাস পেয়েছে, আর তার প্রভাবেই দেশের বাজারে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। গত কয়েক মাসে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে সোনা এবং রূপোর দাম। সোনার দাম এতটাই বেড়ে যায় যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে যায় এই হলুদ ধাতু। তবে অবশেষে কিছুটা স্বস্তি দিয়ে কমল সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখিনি কতটা কমলো সোনা এবং রূপোর দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আজকের বাজার রেটে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখিনি আজকে রূপোর বাজার দর কত রয়েছে, গত কয়েক মাসের ব্যবধানে কতটা সস্তা হলো রূপোর দাম। আজ বাজার আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 99 টাকা 90 পয়সা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 9,990 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক 99,900 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে গত কয়েক মাস আগেই রূপোর দাম 1,04,500 টাকা থেকে ওপরে উঠেছিল, তার তুলনায় আজ বাজার খুলতেই অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখিনি সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নেব 18 ক্যারেট গহনা সোনার বাজার দর, যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মিশানো থাকে। প্রিয় দর্শক, তার কারণে 18 ক্যারেটের সোনা 22 ক্যারেট এবং 21 ক্যারেটের তুলনায় দাম কম হয়ে থাকে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,164 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 71,640 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,16,400 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দামও গত কয়েক মাস আগে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ বাজার খুলতেই অনেকটাই সস্তা হলো বলে জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন এবার দেখিনি বাজারের বিশেষজ্ঞরা কি অনুমান করছেন সোনার দাম নিয়ে, আগামীতে কেমন থাকবে সোনার দাম। আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন মুদ্রাস্ফীতির দাম অনেকটাই উপরে উঠেছে। ফেডারেল মিটিংয়ের মধ্যে বিশেষজ্ঞরা ডলারের দামকে বৃদ্ধি করিয়েছে, তার কারণে আমাদের দেশে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে প্রিয় দর্শক, আন্তর্জাতিক বাজারে ডলারের দাম দেখি, মুদ্রাস্ফীতির দাম দেখি আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয়। যখন আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম বৃদ্ধি পায়, তখন আমাদের দেশে সোনার দাম অনেকটাই নিচে নামে। এখন আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিংয়ের মধ্যে ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে, তারই কারণে সোনার দাম আমাদের দেশে এখন নিম্নমুখী রয়েছে। আপনার কাছে এখন সুযোগ রয়েছে সোনার গহনা তৈরি করার। এবং জুয়েলার্স অ্যাসোসিয়েশন যে আশঙ্কা করেছিলেন যে সোনার দাম এই সপ্তাহে নিচে নামবে, সেই ইঙ্গিতকে প্রমাণিত করে আজ সোনার দাম নিচে নেমেছে। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত পড়ছে, যে সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো থাকে।
আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 8,755 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 87,550 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 8,75,500 টাকা। প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক সোনার দাম গত কয়েক মাসের ব্যবধানে আজ অনেকটাই নিচে নামলো। তো আসুন এবার দেখে নিই সবার শেষে 24 ক্যারেট পিওর শুধু সোনার দাম কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো থাকে না, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনা থেকেই 22 ক্যারেট, 21 ক্যারেট এবং 18 ক্যারেটের সোনা বের হয়ে থাকে। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 9,551 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 95,510 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,55,100 টাকা। প্রিয় দর্শক, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আজ 22 ক্যারেট এবং 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে অনেকটাই নিচে নেমেছে। তো আসুন এবার দেখে নিই সবার শেষে 1 ভরি সোনার বাজার দর কত পড়ছে। প্রিয় দর্শক, আজ 1 ভরি সোনার দাম পড়ছে 1,02,118 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ দিতে হবে।